দেখেন তরকারিটার মধ্যে হলুদ টলুদ কিছুই দিলাম না, তাও খুব সুন্দর হয়েছে তরকারিটা। খাইলে শরীরের পক্ষে খুব ভালো। যাদের গ্যাস অম্বল আছে তারা এই তরকারি যদি সপ্তাহে দুদিন করে খায়, তারপর গ্যাস অম্বল কমতেই হবে। এই দেখেন কত সিম ধরছে গাছে, সিমগুলো খুব ভালো। বেগুন গুনা ছিঁড়ে নেই, এই বেগুন গুনা না খাইতে খুব ভালো, হ্যাঁ ভাজলে মোমের মতন গলিয়া যায়। আর নিব না। আজকে আমি এই চার পাঁচ রকমের সবজি দিয়া একটা তরকারি রান্না করবো, সাদা তরকারি। এর মধ্যে একটু মশলা দিব না। তো এই তরকারিটা গরমের দিনে খাওয়া শরীরের পক্ষে খুব উপকার। আমি কিভাবে রান্নাটা করি সেই আপনারা দেখবেন।
এবার সবজিগুলো কেটে নেবো।
কড়াইতে জল চাপাই দেবো।
কি কচি লাউটা না?
এরকম মোটা মোটা।
হ্যাঁ, একটু মোটামুটি করে। হ্যাঁ, জলটা ফুটে গেছে, এবার এর মধ্যে সবজিগুলো ধুয়ে দিয়ে দিব। আগে মানুষে এই ঝোলের মধ্যে দিয়ে রান্না খাইছে, এখন সেটা মানুষে বাহ্য ফিরে খায়। এই ঝোলের রান্না তরকারিটা টেস্টই আলাদা।
জলের রান্না তার এক টেস্ট আর তেলের রান্না তার এক টেস্ট, পাতায় রান্না।
এবার লাউ আর বেগুন এর মধ্যে দিয়ে দিব। সিম, টমাটো, লঙ্কা দিয়ে দিব। এবার এর মধ্যে লবণ দিয়ে দিব। এবার একটু ঢেকে দিয়ে দিব। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার ঢাকনাটা উঠিয়ে দেবো। এবার এর মধ্যে সামান্য একটু চিনি দেবো। তরকারিটা এবার আমি ডাইলে সম্বাদ দেবো। সরষের তেল, শুকনো লঙ্কা, কালো জিরা, এবার আদা দিয়ে দেবো। এবার তরকারিগুলো ডাইলে দেবো।
দেখেন তরকারিটার মধ্যে হলুদ টলুদ কিছুই দিলাম না, তাও কি সুন্দর হয়েছে তরকারিটা। এই তরকারি খাইলে শরীরের পক্ষে খুব ভালো। যাদের গ্যাস অম্বল আছে তারা এই তরকারি যদি সপ্তাহে দুদিন করে খায়, তারপর গ্যাস অম্বল কমতেই হবে। আলুগুলো দেখেন কি সুন্দর গলছে, লাউগুলো গলে গেছে। আর সামান্য একটু জাল দেবো, তারপরে নামাই দেবো।